জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী। বিনা কর্মে কিছু হবে না। জ্ঞান, কর্ম ও ভক্তি, এই তিনটিকে সহায় করে ব্রহ্ম সাক্ষাৎকার, আত্মজ্ঞান বা ভগবত লাভ হয়। যেমন পাখি তার দুটি পক্ষ ও এক পুচ্ছের সাহায্যে উপরে উঠতে পারে, সেই রকম জ্ঞান, কর্ম ও ভক্তি, এই তিনের সহায়ে জীব ঊর্ধ্বগামী হয়। পাখির যেমন ওই তিনটার মধ্যে কোনো একটার অভাব হলে সে আর উড়তে পারে না, তেমনি ওই তিনটির যে কোনো একটিকে বাদ দিলে ধর্মপথে অগ্রসর হওয়া যায় না। জীবনের সঠিক পথে চলতে চাইলে জ্ঞান, কর্ম ও ভক্তি, এই তিনটিকে একসাথে ধারণ করুন। জয় গুরু।